ওদিকে জনি করতালে করতালে ডিজিটাল সার্ভেয়ার গোলাম মোস্তফা আমিনকে বরণ করে নেওয়া হলো। করতালে কংগ্রেচুলেশন। করতালি করতালি করতালি। মহা বড়বাড়ি এক শূন্য গোল ব্যবধানে আজকের এই ম্যাচে ম্যান অফ the match. তারই এত আসতে হলে হবে।
ওয়ার্ড যুবদলের সভাপতি।
বলতে বলতে সজীব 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 দেখে সত্যি ভালো লাগছে। দুই নম্বর ওয়ার্ড যুব অনেকেই তাকে সহযোগিতা দিয়েছেন। এই চাঁদমুহা এক নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাণ্ডারি আমাদের বন্ধুবর ক্লাসমেট জিয়াউর রহমান জিয়া এত বিশাল একটা আয়োজন করেছেন, তার জন্য একটা বিশাল করতালি হবে। কংগ্রেচুলেশন। এ পর্যায়ে আমরা প্রথমেই আমাদের সম্মানিত সভাপতি জিয়াউর রহমানকে ধন্যবাদ জানালাম। এরপরে সম্মানিত প্রধান অতিথি, যার বুদ্ধি পরামর্শ সার্বিক সহযোগিতা দিয়ে শত ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের ঘোড়াধাপ বন্দরের অন্যতম স্বনামধন্য ব্যবসায়ী জাকিরুল জাকির মেটাল ঘোড়াধাপ বন্দর জাকিরুল ইসলাম জাকির ভাই উপস্থিত হওয়ার জন্য করতালি উপস্থিত হয়েছেন। আজকের যার পায়ের স্পর্শ দিয়ে মাঠ রাঙিয়ে দিবেন আমাদের বর্তমান চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসা অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি আব্দুর রাজ্জাক রানা ভাই, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি। এরপরে পর্যায়ক্রমে শত ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাতি ইসলামের পক্ষ থেকে যথারীতি রয়েছেন সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উভয় দলের খেলোয়াড়, রেফারি সহ সম্মানিত সকল দর্শকদের জন্য শুভকামনা জানাই। সকলের জন্য করতালি। মেম্বার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জিয়াউর রহমান জিয়াকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
আমি এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার পিছনে আমার একটাই উদ্দেশ্য, আমাদের এক নম্বর ওয়ার্ডে ছেলেপেলে বেশি ছেলেপেলে প্রায় মাদকের সাথে জড়িত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমার বন্ধু আমার সাথে পরামর্শ করে আরো আমাদের
আমরা কমে
কম হবে না
আমরা চিন্তা ভাবনা করলাম, ছেলেপেলে যেহেতু মাদকের সাথে জড়িত হচ্ছে, আমরা যদি তাদের খেলামুখী করি তাহলে মাদক থেকে তারা বিরত থাকবে।
বোঝা যাবে না কে কথা করছে।
এই উদ্দেশ্য সামনে রেখে আমরা এই এই ফুটবল খেলার আয়োজন করেছি। আমার আরো একটা উদ্দেশ্য আছে, আমি এই আটটা টিমের যে খেলা দিচ্ছি, এই আটটা টিম থেকে আমি একটা টিম গঠন করবো। আর এই টিম আমি যতদিন আছি ইনশাল্লাহ এই টিম নিয়ে আমি সামনের দিকে যাবো এবং এদের মধ্যে থেকে বাছাই করে পনেরোটা প্লেয়ার আমি নিব, নিয়ে এদের নিয়ে একটা শক্তিশালী একটা টিম গঠন করবো। আর বলতেছি হার জিত থাকবে এখানে, এপারই কেউ ইন্টারন্যাশনাল নয়, যদিও ভুল হয় আপনারা মানে নেবেন, কারণ এই খেলার হার হার জিত এটা থাকবি। ওই ওই বিষয় নিয়ে যদি আপনারা প্রথম ম্যাচে যদি হট্টগোল হয় তাহলে কিন্তু আমি এই ম্যাচটা সম্পূর্ণ করতে পারবো না। তাই দুই দলের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যে সিদ্ধান্ত দেখ পারি, আমরা উপরে আছি, আমার বড় ভাইয়েরা আছে, আমরা বিবেচনা করে আর যদি কঠিন হয় তাহলে আমরা সেটা আপোষ করে নেবো। আপনারা কেউ মাঠের মধ্যে হয়ে করবেন না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের সম্মানিত সভাপতি জিয়াউর রহমান জিয়াকে এবং আমাদের প্রিয় পল্লী চিকিৎসক ডাক্তার হারুন রশিদ কাকাকে এই টুর্নামেন্ট সম্পর্কে দুটি মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। উপস্থিত আছেন আজকের এই সম্মানিত খেলার সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত আছেন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ, সকলের প্রতি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আজকের যে টুর্নামেন্টের আয়োজন করেছে, বাংলাদেশে ক্রীড়ার উপর যে একটা চর্চা হচ্ছে তারই ধারাবাহিকতায় মাদক এবং নেশাকে আমরা না বলবো, আর এই ক্রীড়া শক্তি ক্রীড়ায় বল হিসেবে আমরা এগিয়ে যাব। যে উদ্দেশ্য করছে যে এখান থেকে কিছু ক্রীড়ার যাচাই বাছাই করে নেওয়া হবে, তাদেরকে ভালো প্রশিক্ষণের মাধ্যমে এগিয়ে নেওয়া হবে, আমরা সেই আশা রাখছি। এবং আপনারা যারা খেলাবের আসছেন, যারা অংশগ্রহণ করছেন, আমরা ভাই ভাই, একই পাড়া একই গ্রামের, আপনারা কেউ কাউকে কষ্ট দেওয়া কোনো কোনো আচরণ করবেন না, খেলবেন না। একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ রেখে খেলার হার জিত থাকবে। যারা জিতবে তাকে welcome জানিয়ে মাঠ থেকে বিদায় গ্রহণ করবে, এবং যারা কষ্ট করে অতিথিবৃন্দ আসছেন এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডিজিটাল সার্ভেয়ার জনাব গোলাম মোস্তফাকে তার কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আপিল মাহমুদকে। সম্মানিত সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। চাঁদমুহা এবং সরলপুর ওয়ার্ডের বিএনপি, জাতীয় বিএনপি নেতৃবৃন্দ, জামাত ইসলামী নেতৃবৃন্দ, এলাকার শুভাকাঙ্ক্ষী সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। খেলোয়াড় কিন্তু সবার প্রতি ধন্যবাদ জানিয়ে যারা এই খেলার আয়োজন করেছে সবার প্রতি ধন্যবাদ। যে আমাদের এই মুহূর্তে একটি ক্লান্তিকাল দরকার চাঁদমুহা এক নম্বর ওয়ার্ডে, যে ছেলেপেলে খেলামুখী করলে এবং খেলামুখী হইলে তারা বিভিন্ন মাদক দ্রব্য এবং বিভিন্ন অন্যায় সমাজের অন্যায় কাজ থেকে বিরত দূরে থাকবে, সেই উদ্যোগ যারা গ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ। আর খেলোয়াড়ের প্রতি আমাদের পরামর্শ হলো, আপনারা এই মাঠের মধ্যে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনারা যে রেফারি বা যিনি যারা খেলা পরিচালনা করতেছে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করেন এবং আপনারা আপোষ মীমাংসা ভাবে সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দেবেন বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আসসালামু আলাইকুম।
আমাদের শ্রী উত্তম কুমার দাদা
এক একটা কথা বলেন আপনি,
এমনি সালাম বিনিময় করেন।
সালাম বিনিময় করেন।
সবাইকে ধন্যবাদ, সবাই সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করেন, এটাই আমার আশা।
হ্যাঁ, এই হ্যাঁ।
আমাদের সম্মানিত দুই নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব হাফিজার রহমান ভাইকে তার সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের খেলার সম্মানিত আয়োজক সে আমার ছোট, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে বলি এবং এখানে প্রধান অতিথি যেন আরো এই খেলাকে ভালোভাবে নিয়ে যেতে পারে সেই জন্য আমি আশা করছি। এই আশা করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। সালাম।
এ পর্যায়ে আমরা আমাদের দুই দুই এক নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম কাকাকে তার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। ফুটবল খেলা একটু একটি সুন্দর খেলা, তাই আমার দুই গ্রামের সকল ছেলেপেলে, সব ছেলেপেলেরাই আমাদের মুখ চেনা, সব ছেলেপেলেরাই আমাদের ছোট ভাই এবং আমাদের পাশে গ্রামের আমার দাদারা সবাই আমার চেনে। আমি সবার কাছে অত্যন্ত আশাবাদী, সুশৃঙ্খল ভাবে এই দুই গ্রামের দুই পাড়া আমরা সুশৃঙ্খল সুন্দর একটা খেলা উপহার দেবে। কেউ কাকু পরিবেশ ও অস্বাভাবিক কোনো ধাক্কা দেখে কোনো পরিবেশ নষ্ট করার সমস্যা হলে আমরা আছি, আমরা সুন্দরভাবে তাকে সমাধান করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে খেলার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং দুই ওয়ার্ডের ইউনিয়ন নেতৃবৃন্দ এবং আমার সামনে স্নেহের ছোট ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ছোট ভাইদেরকে আদাব। আমি আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, যেহেতু আমরা খেলোয়াড় এবং খেলোয়াড় খেলতে নেমেছি, খেলোয়াড় মনোভাবটা আমাদের সঠিক। আমি বলতে চাই এই টুর্নামেন্ট আমার বন্ধু আয়োজন করেছেন, সেই জন্য তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আগে ধন্যবাদ জানাই। যেই ধরনের উদ্যোগটা আমাদের দীর্ঘদিন যাবত বা আমাদের চাঁদমার জন্মের পর থেকে এই ধরনের উদ্যোগ কেউ নেওয়ার সাহস পায় নাই, যেহেতু আমার বন্ধু নিয়েছেন, আপনারা খেলতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা সদ আচরণ করবেন, যে টিমটা সবচেয়ে ভালো সদ আচরণ করবে তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফাইনালে আমি পুরস্কৃত করব।
দুই নম্বর কথা, আপনারাও আমার গ্রামের, ওরাও আমার গ্রামের, সবাই কিন্তু ভাই ভাই। সুতরাং আমাদের এই টুর্নামেন্ট শেষ পর্যন্ত চলুক, এটা আপনাদের কাছে আমার সহযোগিতা কামনা করছি।
সবার আমার সর্বোপরি। যাক, এখানে প্রধান অতিথি হওয়ার মতো কিছু নাই, আমি তাদের ভালোবাসায় এখানে আসছি। আর যেহেতু গ্রামের খেলা, সবাই খেসাল গন্ডগোল না করে সুষ্ঠুভাবে বড় ভাইরা যেভাবে বললো সেইভাবে তোমরা খেলার চিন্তা ভাবনা করো। এই কথা আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
এ পর্যায়ে ধন্যবাদ জানাই সম্মানিত প্রধান অতিথিকে তার বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমরা আজকের সম্মানিত উদ্বোধক, যার পায়ের স্পর্শ দিয়ে মাঠ রাঙিয়ে দেবে, সেই আব্দুর রাজ্জাক রানা ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ানরা এবং সামনে মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। যাই হোক, এখানে যা কথা বলার আমার সকল অতিথিরা এই বিষয়গুলো বলছে, তবে বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু মোহাম্মদ জিয়াউর রহমান জিয়াকে। আপনারা জানেন সে একটা মহৎ উদ্যোগে আজকের এই আয়োজনটা করছে। তো আমরা এই জিনিসটা যেন সামনে আরো গতিবেগ করতে পারি, এটা যেন কোনো অবস্থা যেন নিরন্তর না হয়, থেমে যেন না যায়, তার জন্য আমি সকলের, বিশেষ করে দুই খেলোয়াড়, আমরা যারা দিন শেষে সন্ধ্যার সময় একত্রিত হয় একই জায়গায়, এটুকু মাথায় রাখবো, বিশেষ করে যেন খেলার মধ্যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়।
ঠিক।
আর সর্বশেষ কথা হচ্ছে এই খেলাটা যেন ফাইনাল পর্যন্ত গড়ায়, তার জন্য সকলের প্রতি আমি রিকোয়েস্ট রাখতেছি।
এ বল আর কই, বল কই?
আর একটা বিষয়, যেহেতু একটা কথা আছে, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এটাই যেন হয় আজকের এই খেলার মূল প্রতিপাদ্য। মাদককে না বলি, ক্রীড়াকে হ্যাঁ বলি, এটুকু কথা বলেই এবং সকলের সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমি আমার
এ কুদ্দুস, তোর বল কুটি। ওরাও কয় ওঠে, ওরাও কয় ওঠে।
তোমরা ভালো করে খেলাধুলা করবা। প্রত্যেক ম্যাচের যত ম্যান অফ the match
আমি যখন বলবো রেডি শট, তখন শট নেবেন। Ready shot, congratulation.
এদিক দিয়ে যাও।
ম্যান অফ the পুরস্কার ম্যাচের পুরস্কার আছে গেলে man of the match হওয়া, ম্যান অফ the match হওয়া লাগবে।
প্রতিনিয়তই কিন্তু আমরা ঘোষণা দিয়েছি প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match হবে।
আর এটা একটা মোবাইল আসলো।
এই আট টিমের সবাইকে এখানে ডাকলাম, আট টিমের ম্যানেজমেন্টকে।
এখন কে ওর পরে
যা হোক, আজকে মেম্বার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয়ার্ধের খেলা গোল শূন্য ব্যবধানে, গোল শূন্য গোলে অগ্রগামী খেলা যখন, তখন ফ্রি কিক হরিপুরের পক্ষে। দর্শকদের সমর্থক নেই, উত্তেজনা নেই, আওয়াজ নেই। একটা মাঠের খেলার প্রাণ হলো দর্শক, দর্শকদের করতালি উচ্ছ্বাস নেই। বলতে বলতে সজীব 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 বটে সজীব। আবারও শামীম বল পেয়েছেন, শামীম বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়। শামীম কি করবেন? চমৎকার ভাবে ঠুকিয়ে দিয়েছেন। আমাদের অতিথি মন্ডলী কিন্তু খেলোয়াড় যাচাই বাছাই করছেন, অতএব সবাইকে পারফরমেন্স করার জন্য অনুরোধ করব। রাসেল ছিলেন দুই নম্বর জার্সি বড় বাড়ির পক্ষে। হয়ে গেল এই মেম্বার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী ম্যাচে, আজকের এই উদ্বোধনের ম্যাচে চাঁদমুহা বড়বাড়ি এক শূন্য গোল ব্যবধানে, এক শূন্য গোল ব্যবধানে চাঁদমুহা হরিপুরকে পরাজিত করে প্রথম দল হিসেবে সেমিফাইনালে নাম লেখালো। অভিনন্দন চাঁদমুহা বড়বাড়ি, অভিনন্দন চাঁদমুহা হরিপুর দলকে। উভয় দল চমৎকার নৈপুণ্য দেখিয়েছেন আজকের এই ম্যাচে। Man of the match Riyad, আজকের ম্যান অফ the match রিয়াদকে একটি ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। চাঁদমুহা দক্ষিণ রানা আজকের উদ্বোধক, আজকের ম্যান অফ the match রিয়াদকে আজকে এই ক্রেস্ট তুলে দিচ্ছেন। করতালি, কংগ্রেচুলেশন। এরপরের ম্যাচের ঘোষণা মাইকিং এর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।